বিচার চাই। আমার হয়তো চাকরি থাকবে না, কারণ এই ধরনের কার্যকলাপে যদি আমরা বিচার চাইতে যাই তাহলে আমার চাকরি থাকবে না। আমি দয়া করে আপনাদের কাছে এক মেহনত, আমি বিচার চাই। এই সুপার আর এবং ডক্টর আছে, এই ডাক্তার কিছু না, এই ডাক্তার ফার্মেসি একজন আবল তাবল ওষুধ দেয়, কোনো কাজ হয় না। আমার চিকিৎসা না, আমার বাবার বিচার চাই। আমি মরে যাই, তবে আমার বাবার বিচার চাই।
বাবাকে মারবে না, বাবার গাল পারবে।
আমি অন্যায় করলে অফিসার আমাকে দোষী দাঁড়াত করতে পারতো, আমাকে বিভাগীয় মামলা করতে পারতো, সাসপেন্ড করতে পারতো, কিন্তু আমার বাবা মারা গেছে একজন মুক্তিযোদ্ধা, তার সাথে এই ধরনের কথা কেন বললো? আমি বিচার চাই, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই, আমি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে আমি বিচার চাই। আজকে আমি যদি মুক্তিযুদ্ধের সন্তান হয়, যদি এই ধরনের কার্যকলাপের লিপ্তের মধ্যে গালি শুনতে হয়, তাহলে সাধারণ জনগণ ওনার কাছে কি হতে পারে? উনির উচিত ছিল যে একটা কাণ্ড ঘটে গেছে জেলা কারাগারে, ওনার উচিত ছিল আমাদেরকে সেইভাবে মানুষ করার মতো, কিন্তু উনি না, উনি নিজের স্বার্থের জন্য সব, আমাদের জন্য না। আমরা ডিউটি করলে ভালো, না করলে না, কিন্তু আমরা তো মানুষ, রক্ত করা, আমাদের তো শরীর আছে, শরীরে অসুস্থ আসতেই পারে, কিন্তু কেন চিকিৎসা হবে না আমি এটা জানতে চাই। ওনারা শুধু কোর্ট বইয়ের আইনটাই দেখায়, কিন্তু আমাদের ভিতরে একটা মন আছে, আমাদের একটা জীবন আছে, আমাদের একটা ফ্যামিলি আছে, সেটাতে কেন দেখাবে না? আমরা চাকরি করি, ছোট কর্মকর্তা, আমরা চাকরি করি ফ্যামিলির মধ্যে হাসি ফোটানোর জন্য। তা আমি যদি অসুস্থ পড়ে যাই, আমার ফ্যামিলি কোথায় দাঁড়াবে? আর আজকে এই ধরনের অফিসার এই ধরনের কথা বলে, আমি বিচার চাই। আমার চিকিৎসারা আমার বাবাকে গালি দিচ্ছেন, আমি এই বিচার চাই। আমার এই বিচারটা আপনারা দিবেন। আমি শেষ পর্যায়ে আমার কেউ নেই দুনিয়াতে।
আর ওখানকার কি কি চাকরি করেন?
আচ্ছা, আপনি ওখানকার কি
আমি ওখানকার কারারক্ষী, জেল কারারক্ষী, জি,
কারণ
কি নাম আপনার?
মোহাম্মদ মাহফুজুর রহমান।
কি হয়েছিল?
আমি গত নাইট ডিউটি করে আসছি, আসার পরে আমার বিকাল ডিউটি ছিল। আমার বাসায় কেউ নেই, আমি অসুস্থ, আমার মাথায় মাঝে প্রচন্ড পেইন করে, ব্যথা করে, চিকরেছি আমি। আমার বাসা বাড়ি সবাই জানে। আমার মাঝে সুস্থ হইতে পারে, বলছি ভাই আপনার কিন্তু বিরতি ডিউটি লাগায় রাখে, আজকে বলছি বিরতি ডিউটি লাগায় রাখে, যদি আমি সুস্থ ডিউটি করবো। তারপর দেখলাম না, ব্যথা আবার শুরু হয়ে গেছে। পরে বলছি স্যার প্রয়োজন আমাকে ছুটি দেন, আমি চিকিৎসা হয়ে আসি। ওনারা ছুটি না দেওয়াতে সুপার আমাকে এরকম ভাবে গালি দেওয়ার, যাই কুত্তার বাচ্চা তুই বাড়া অফিস থেকে। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, আমি তার বিচার চাই। আমার বাবা একজন সৎ মানুষ, যদি বিশ্বাস না হয় সিরাজগঞ্জ উল্লাপাড়া আমার সবই এমপি ফোন দিয়ে জিজ্ঞেস করেন আমার বাবা কে। আমার বাবা সৎ পথ করে গেছেন, আমার বাবা অমানুষ না, আজকে তারই সন্তান। আমি বাবার জন্য কি করতে পারলাম? বাবাকে এত সুন্দরভাবে এইভাবে গালি দিল, আমি তার সন্তান হয়ে তার কোনো প্রতিবাদ করতে পারবো না। এটা আমার দুঃখজনক। যদি আমি বিচার না পাই, আমি বলে গেলাম আমার মৃত্যু যদি উপর যাই দেখবে। আর ওই ফার্মেসি ডাক্তার
অফিসারের নাম কি? ওনার পদ কি?
আনোয়ার হোসেন,
উনি কি?
উনি বগুড়া জেলা কারাগারের সুপার, জেল সুপার। আর একজন আছে ফার্মেসি, উনির নামটা আমার মনে নেই।
এই দুটো মানুষ এক কাউকে চিক দেয় না, চিকের জন্য গেলে পরে দেয় না। আর একটা ছেলে আরেকদিন বাড়িতে গেছে ছুটিতে অসুস্থ, কাগজপত্র নিয়ে আসার পরে কাগজপত্র ভেঙে ফেলা দিছে, ডাক্তারকে মানে না। আমি বিচার চাই।
আপনার নাম কি বললেন?
মোহাম্মদ মাহফুজুর রহমান।
এ ভাই, এই আপনি ভালো করে কষ্ট করে বলেন, কান্দা বাদ দিয়ে ভালো করে বলেন তো, কষ্ট করে বল।
আমি
মারছে নাকি? তোমাকে কি মারছে?
আপনার নাম কি? আর ইয়ে কার শোনেন, আপনি
আমার একটু রোগের সমস্যা।
আর ধরে আছে নাকি?
কে মারলো, কোন অফিসার?
মারছে?